আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, তো আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের মেন সুইচ থাকে, সেই মেন সুইচটা খুলে আপনারা কিভাবে ডবল পোলের এমসিবি কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু যে টার্মিনাল থাকে মেন সুইচের নিচে, এগুলো তো পুড়ে গেছে, দেখেন একেবারে পুড়ে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আপনারা এসব মেন সুইচ খুলে আপনারা ডবল পোলের এমসিবি কীভাবে কানেকশন করবেন সেটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরা কীভাবে চেঞ্জ চেঞ্জ করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে আমাদের কাট আউট দুটা খুলে দিতে হবে। তারপরে এই যে দেখেন মেন সুইচটা কিন্তু অলরেডি কিন্তু অফ করা আছে, তো যে অফ করে নেবেন। তো এখানে কানের সাথে যে নিটলটা আছে অবশ্যই নিটলটা খুলে আলাদা করতে হবে, কারণ কোনো মতে যদি ফেস পেয়ে যায় তাহলে কিন্তু ফায়ার করবে। এই কারণে নিউট্রালটা এই আলাদা করে নেবেন, এই কানের সাথে যে নিউট্রালটা থাকে। কানের সাথে নিউট্রালটা আলাদা করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এখন এই যে লোডের যে তার আছে এই লোডের তারটা খুলতে হবে, কারণ এই দিক দিয়ে কিন্তু কাট আউট হয়ে কিন্তু আপনাদের বাসাতে যে আপনারা যে ইলেকট্রিক যন্ত্রপাতিগুলো চালান সেগুলাই কিন্তু লোড আমরা জানি। এখন এখান থেকে খোলার পরে এখন আমাদের কি করতে হবে সেটা আমি আপনাদের সহজে দেখিয়ে দিচ্ছি, এবং কিভাবে সহজে খুলবেন সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। দেখেন কারেন্ট আছে, দেখেন এই যে টেস্টার জ্বলছে, দেখেন এই যে কারেন্ট আছে, এখানে কিন্তু মিটার থেকে সরাসরি এখানে এসে ইন হয়েছে। তো কিভাবে সহজে কানেকশনটা করবেন, প্রথমে আপনাদের কাটিং প্লাসটা নেবেন, নিয়ে এই যে নিচ থেকে যে তারটা গেছে এই তারটা এখান থেকে ঠাট করে ছোটো করে কেটে নেবেন, কেটে আলাদা করে নেবেন। দেখেন আমি যেভাবে কাজটি করছি ঠিক একইভাবে কিন্তু আপনাকেও কাজটি করতে হবে এবং সাবধানতার সাথে। যে নতুন যারা আছেন তারা কিন্তু এই কাজটি এভাবে করতে পারেন। করার পরে এখন এই যে যে নাট স্ক্রু আছে, এই নাট স্ক্রু কিন্তু আপনাকে ঢিল দিতে হবে। ঢিল দেওয়ার পর কিন্তু এই কভারটা খুলে ফেলতে হবে, এই প্লাস্টিকের উপরেরটা উপরেরটা শত করে খুলে এই দেখেন এই যে খুলতে হবে। তো এটা খুলে দিচ্ছি, দেখেন এই যে খোলার পরে এখন কিন্তু এটা আলাদা করতে হবে। আলাদা করার দেখেন ঠিক আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু হালকা মানে পানি ভিজেছে, কারণ আর্থিং করছে। তো একবার সাবধানতার সাথে কাজটি করবেন, কারণ এখানে যে কোনো মুহূর্তে হাত পড়লে কিন্তু আপনার হাতটা পুড়ে যেতে পারে, সে সাথে সাবধানতার সাথে করবেন। তো দেখেন এখানে যেহেতু পানি বাইরের মেন সুইচটা বাইরে ছিল, দেখেন একবার পুড়ে গেছে, কালো হয়ে গেছে। তো সে কারণে একটু সাবধানতার সাথে কাজটি করতে হবে। তো এখানে এই যে দেখেন এই যে তার ফেস, এই তারটা কিন্তু বের করতে হবে আপনাকে। এই যে বের করলাম, বের করার পরে এখন এখান থেকে ছিটে নেবেন। নেওয়ার পরে এখন যেহেতু এখানে বেশি ঝামেলা, এই কারণে তারটা আমরা কি করব, কেটে দেব। কেটে ফেসটা লাল তারটা যে দেখছেন ফেস তার, অর্থাৎ কারেন্ট থাকে যে তারটা, সেটা কিন্তু লাল তার, এখান থেকে আপনি আস্তে করে কেটে নেবেন।
দেখেন এই যে কাটবেন, এখান থেকে কেটে নিতে হবে। এই যে এই যে কাটে কেটে নেবেন, এই নিউট্রালটাও কেটে নেবেন, তার মানে তারটা ক্লিয়ার করে নেবেন। তারটা ক্লিয়ার হয়ে গেলে এখন এখান থেকে কাঠটা বের করে নিলাম। এখন এখান থেকেও তারটা বের করে নেবেন, আলাদা হয়ে গেল। এখন এখান থেকে এটা খুলে ফেলতে হবে। দেখেন এই যে কাটে নিলাম, কাটার পরে এটা এখন বের করে নিতে হবে মেন সুইচটা। এই যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এই যে খুলে গেল। এখন এটা ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা কিন্তু ওকে হয়ে গেছে, খোলা হয়ে গেছে। এখন আমরা এই যে ডবল পোলের এমসিবি আমরা ফিটিং করে দিয়েছি। ডবল পোলের এমসিবি যদি ফিটিং করা দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে, তো সেই কারণে দেখেন মিটারের যে তারটা আছে এই তারটা ঢুকিয়ে বের করে রেখেছি, একটা ফেস একটা নিউট্রাল। এখন এখানে সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ এখানে কিন্তু কারেন্ট আছে। তো এখানে একটা দিবেন, এখানে নিউট্রালটা প্রথমে আমরা নিউট্রালটা প্রথমে কানেকশন দিই। আপনি ডবল পোলের এমসিবির যে কোনো পাশে কানেকশন দিতে পারেন, ফেস নিউট্রাল কোনো সমস্যা নেই। তো আমরা উপর দিকেই কী করব, ইনপুট লাইন দিচ্ছি, অর্থাৎ মিটার থেকে ফেস নিউট্রাল ব্যবহার করছি। প্রথমে আমরা নিউট্রাল কানেকশন করলাম, এখন আমরা কী করব, ফেস কানেকশন করব, অর্থাৎ দুশো বিশ ভোল্টের লালটা যেটা আছে কারেন্ট থাকে সেটাই, সেই লাল তারটাই ফেস তার, এই সেখানে সেটাই কানেকশন করব। তো দেখেন এখানে কিন্তু টেস্টার অলরেডি জ্বলবে, দেখেন এটা মিটার থেকে সরাসরি এসে দেখেন টেস্টার জ্বলছে। এখন এখানে সুন্দর করে আমরা কি করব, দুটা প্লাস দিয়ে টান দিয়ে সিলব। হাত দিয়ে কিন্তু কখনো সিলবে না, হাত দিয়ে সিলতে গেলে কিন্তু একটু রিস্ক হয়। তাই দুটা প্লাস দিয়ে আস্তে করে একটু চাপ দিলেই, মোচড় দিলে কিন্তু বের হয়ে চলে আসবে খেডটা। এই যে খেডটা বের হয়ে গেছে। এখন মাথাটা ধরে একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করে তারটা ঢোকালে কি হবে, তারটা সহজে বের হয়ে আসে না। এই যে মোচড় দিয়ে নিলাম। মোচড় দেওয়ার পরে এখন এটা কিন্তু যদি আমরা এই টার্মিনালে ঢোকাই ডবল পোলের এমসিবি, সেহেতু কিন্তু এই যে প্লাস দিয়ে তারপর এটা এই টার্মিনালে ডবল পোলের এমসিবি টার্মিনালে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিলে কি হবে, এটা সহজে বের হয়ে আসবে না। আর যদি আপনি পাম্প প্যাচটা না দেন ডবল, তাহলে কিন্তু বের হয়ে আসতে পারে। তো সে কারণে প্যাচ দিবেন এবং এখানে ভালোভাবে টাইট দিতে হবে এবং সাবধানতার সাথে টাইট দিবেন, যাতে আপনার এই কারেন্ট যাতে আপনার হাতে এই যে লোহার যে স্ক্রুড্রাইভার দেখছেন এর সাথে না ঠেকে, সেভাবে কিন্তু সাবধানের সাথে টাইট দিবেন। টাইট দেওয়া হয়ে গেলে এখন এটা কি করতে হবে, আমাদের এখানে বসাতে হবে। অর্থাৎ যে বক্সটা আমরা দেখছি এই বক্সটা দেখেন কারেন্ট আছে, দেখেন এখানে কারেন্ট আছে। তো এটা বক্সটা এর ভিতরে বসা বসিয়ে দিবেন বক্সের ভিতরে। এই যে বক্সের ভিতরে বসানো হয়ে গেলে এখন আমরা কি করব, যেহেতু এখানে নিউট্রাল ফেস উপরে ইন করেছি আর আউটপুট লাইন করব নিচে, উপরে ইনপুট করেছি নিচে আউটপুট লাইন করতে হবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন লোডের যে তার আছে, এই যে লোডের তার দেখেন, এখানে কিন্তু নিটল ফেস আছে, নিটল ফেস আছে। তো এটা পুরাটাই কিন্তু প্লাস্টিকের বডি। তো আর যে মেন সুইচগুলো থাকে এগুলো কিন্তু মেটাল বডি। তাই অবশ্যই আপনারা পুরাতন যদি মেন সুইচ থাকে আপনারা খুলে ফেলে দিয়ে এরম ডবল পোলের এমসিবি কানেকশন করবেন, তাহলে কি হবে, আপনাদের বিপদ আপদ কম হবে আর পোড়ার সম্ভাবনা থাকবে না। আর এমনি যে ডবল পোলের এমসিবি লাগালে কি হয়, যে কোনো কিছু হলে শর্ট সার্কিট হলে টিপ পড়ে, টিপ করে এবং সহজেই কিন্তু এটা অন অফ করা যায়, কোনো কাট আউট লাগাতে হয় না, অনেক সমস্যা, অনেক সুবিধা আছে এই মেইন সুইচ লাগালে। তো এই দেখেন এখানে নিটলটা দিতে হবে, নিটলের জায়গাতে, অর্থাৎ যেটাতে কালো তারটা কালো তারে দিতে হবে। তো বামে আমরা এখানে দিচ্ছি নিউট্রালটা কানেকশন, ভালোভাবে টাইট দিবেন, টাইট না দিলে কিন্তু লুজ কানেকশন থাকলে কিন্তু পরবর্তীতে সেখান থেকে শর্ট সার্কিট হয়ে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে লুজ কানেকশনের মাধ্যমে। তো এটা টাইট হয়ে গেছে। এখন ফেসটা দিব, নিউট্রালটা দেওয়া শেষ। এখন ফেস কানেকশন কিভাবে করবেন দেখেন, এই যে তারটা একটু ভাজিয়ে নেবেন, নেওয়ার পরে এখন এই যে জায়গাতে আমরা ফেসটা কানেকশন দিয়েছি ওই ডানের দিকে, সে ডানের দিকে ডানের যে টার্মিনাল আছে সে টার্মিনালে কানেকশন করতে হবে। তো সব জায়গাতে হাত দিবেন না, প্লাস দিয়ে কাজ করবেন, তাহলে রিস্কটা কম হবে। তো দেখেন টাইট দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই যে কাজটা একেবারে ওয়ারিং করা কিন্তু শেষ। একেবারে উপরে নিউট্রাল ফেস কানেকশন হয়েছে, নিচে নিউট্রাল ফেস কানেকশন করা হয়েছে, ওয়ারিং করা শেষ। আমি এই যে উপরের যে কভারটা আছে অবশ্যই কিন্তু কভারটা আপনাকে লাগিয়ে দিবেন। তো লাগিয়ে দিচ্ছি, দেখেন এই যে উপরে দেখেন ফেস মিটার থেকে এসছে নিউট্রাল, এখানে ফেস অন অন করলে কিন্তু ফেস দেখাবে। দেখেন এই যে অন করলাম ফেস এসে ফেস দেখাচ্ছে এবং নিউট্রাল, এটা হলো অফ, উপরে তুললে অন।